কবরকে আমরা তিন ভাগে ভাগ করেছি। ভারত, বাংলাদেশ, পাকিস্তান বেদাতীদের লক্ষণ হচ্ছে যে কবর তিন ভাগে বিভক্ত। আপনার বাপ মার কবরকে সারা জীবন কবর বলে বেয়াদবি করতে থাকবেন, ঠিক না? কিন্তু আপনার পীর সাহেবের কবরকে মাজার শরীফ, শুধু মাজারও বলবেন না, মাজার শরীফ। জি হ্যাঁ। শাহজালাল শরীফ, আটরশি শরীফ, আজমির শরীফ, বাগদাদ শরীফ, বলছেন না, বলছেন না? হ্যাঁ, ফুরফুরা শরীফ, সব শরীফ আর শরীফ। জি হ্যাঁ। আপনার বাপের চাইতে বেশি আপনি শ্রদ্ধা করলেন কার? পীরে কিবলার। আপনার পীরকে কিবলা বানাই দিলেন আপনি। জি হ্যাঁ, এইগুলো হচ্ছে গুমরাহি। দুটো ভাগ হলো। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কবর হয়, তো তাকে কবর বলা বড় বেয়াদবি। কি বলতে হবে? মাজারও বলা চলবে না, কি বলতে হবে? রওজা শরীফ। রওজা শরীফ জিয়ারতে কোনো গোনা থাকে না। ছোটকালে গজল মুখস্থ করেছিলাম। যদি বলে যে বলবো, তাহলে বেশি কিছু চাই না, একটা হাদিস চাই। এই একটা হাদিস, আয়াত তো নেই, একটা হাদিস সহি না হলে হাসান হলেও চলবে, জয়ীফ জাল চলবে না, জয়ীফও নেই, জয়ীফ আমার জানা মতে জয়ীফও নেই, মজু হাদিসও নেই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে রওজা বলো, আর পীরদের সুফিদের কবরকে মাজার বলো। সুতরাং সব কবরকে কবর বলবেন। কি বলবেন? সব কবরকে কবর বলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম আর বিবিগণ চাইতে বেশি এহতেরামকে বুঝে নাকি, শ্রদ্ধা সম্মান বুঝে নাকি? নবী সাল্লাল্লাহু কবরকে কি বলেছেন তারা? বহু হাদিস রয়েছে, আমি একটা আলোচনা অনেক আগে করেছিলাম, তাতে ওই হাদিসগুলি একসাথে করে উল্লেখ করেছিলাম। সাহাবীরা বলছেন, কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর। আচ্ছা, আল্লাহর ওলি, আল্লাহর ওলিদের কবরকে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে কি বলা হয়? মাজার বলা হয়, ঠিক না? সাহাবায়ে কেরামদের চাইতে বড় ওলি আর কেউ আছে নাকি নবীদের পরে? অধিকাংশ সাহাবায়ে কেরামরা কোথায় দাফন হয়েছে? বাকির কবরস্থানে, মদিনার জান্নাতুল বাকি যেটা বলছে, হ্যাঁ, কি বলছে? জান্নাতুল বাকি বলছে। জান্নাতুল বাকিও বলবেন না, ও আরেকটা বিদাতের কথা বলি দিয়ে আবার। বাকির কবরস্থান, ওখানে লেখা আছে, এখনো দেখেন, মাকবারাতুল বাকি। কি লেখা আছে? মাকবারা। মাকবারা মানে কবরস্থান, মাকবারা মানে কবরস্থান, বাকির কবরস্থান। ওই জায়গার নাম ছিল ওই যুগে 1400 বছর আগে বাকি ছিল, আর মাকবারা মানে কবরস্থান। যেমন এখানে লেখা আছে মাকবারা, হ্যাঁ, মাকবারা, ওই যে 91-এর পরে যে আছে মাকবারা লেখা আছে, মাকবারা মানে কবরস্থান, মাকবারাতুল বাকি। তাহলে আল্লাহর সবচেয়ে বড় ওলিরা আম্বিয়া রসুলগণের পরে কোথায় শুয়ে আছেন? তাদের দাফন কোথায়? বাকির কবরস্থানে। বোঝা গেছে কিনা? বাকির কবরস্থানকে মাজার কেন লিখলো না এখানে? মাকবারা কেন লেখা আছে? হ্যাঁ, আবু বকরের মাজার, ওমরের মাজার তো বলেন আবু বকর কবর, ওমরের কবর, হ্যাঁ বলছেন না? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, আয়েশা রাদিয়াল্লাহু আনহার কবর, ইমাম মালিক রাহিমাহুল্লাহর কবর, সব কবর বাকিতে রয়েছে। আবু বকর উমরের পরে বাকি সাহাবায়ে কেরাম যারা, অধিকাংশ সাহাবায়ে কেরাম যারা মদিনায় ইন্তেকাল করেছেন, তাদের কবর কোথায় রয়েছে? বাকির কবরস্থানে রয়েছে। তারপরও মাজার বলা হয় না। মক্কার মদিনার কবরস্থানকে জান্নাহ বলা, এটা একটা বেদাতি ভাষা। যেমন মাজার আর রওজা বলা আর কবরকে তিন ভাগ করা বেদাত, ভাষাগত বেদাত, তেমনি কবরস্থানকে কি বলা? মক্কার কবরস্থান হচ্ছে আল মুআল্লা, কিন্তু ওটা কি বলে? মাকবারাতুল মুআল্লাকে ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান লোকেরা বলে জান্নাতুল মুআল্লা। কি বলে? জান্নাতুল মুআল্লা। আর মদিনার কবরস্থানকে, হ্যাঁ, জান্নাতুল বাকি। কেন? এগুলি হচ্ছে অতিরঞ্জন। ধর্মের নামে অতিরঞ্জন হচ্ছে বেদাতির লক্ষণ। আর দুনিয়াদারির ক্ষেত্রে অতিভক্তি হচ্ছে চোরের লক্ষণ। এরা হচ্ছে, হ্যাঁ, দিন চোর, এরাও চোর, কিন্তু চোর দুটোই। একটা হচ্ছে ধর্ম চুরি করা, আপনার দিন, আকিদা, ইমান চোর, আর আরেকটা হচ্ছে, হ্যাঁ, পয়সা চোর। পয়সা চুরি করলে পয়সায় গেল, কিন্তু ইমানটা তো থাকলো। কিন্তু যারা বিদাত করিয়েছে তারা ইমান চুরি করেছে, শিরক বেদাতে লিপ্ত করেছে। এই ধারণা কি দেয় নাই যে বাকির কবরস্থানে দাফন হইলে জান্নাত, এখানে সব জান্নাতি শুয়ে আছে। এখন যদি কোনো বেনামাজি, এখন মেলা কেউ দাফন হচ্ছে বাকির কবরস্থানে বা মুআল্লাতে, ওর নামাজের কোন ঠিক আছে কিনা আল্লাহ ভালো জানে, মক্কায় মরলেই ওখানে কবরস্থান পেয়ে গেল, তো জান্নাত পাবে নাকি? হ্যাঁ, পাপির দাফন ওখানে হয়নি কি? হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের যুগটা বাদ দিয়ে ভালো মানুষ ছিল, খারাপ ছিল, সাহাবায়ে কেরাম সকলেই ভালো, এটা আমাদের বিশ্বাস আছে, কারণ কোরআনের কথা এটা। জি হ্যাঁ, আল্লাহ তাদের প্রশংসা করে দিয়েছেন। কিন্তু তারপরে মুসলিম সমাজে সৎ আছে, অসৎ আছে। সৎ লোক মক্কায় মুআল্লাতে দাফন হয়েছে, আর অসৎ লোক দাফন হয়েছে। এইরকমই বাকিতে সৎ লোক দাফন হচ্ছে, অসৎ লোক দাফন হচ্ছে। হ্যাঁ, সুতরাং জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি বলা মানে এখানে দাফন হলে জান্নাত, এটা একটা ভ্রান্ত ধারণা।